কবিতার শিরোনাম একটি ছেলের গল্প। পাড়াগাঁর ছেলেটার সাধ জাগে মনে তার পলিটিক্স করবে, লেখাপড়া বাদ রেখে নেতাদের সাথে থেকে জীবনটা গড়বে। রাজপথে ঘুরে ঘুরে মিছিলের সুরে সুরে কাটে দিন রাত্রি, স্বপ্নের জাল বনে মহাবীর মনে মনে জ্যোৎস্নার যাত্রী। চারিদিকে ধুমধাম বেড়ে যায় তার দাম, টকবগে রক্ত, কালো টাকা যা কামায় হোতারাও ভাগ পায় শত শত ভক্ত। বাবা মার মুখে হাসি, আরো খুশি গ্রামবাসী, আহ্লাদি বোনটা। 2, 4, 6 মাস অবশেষে হলো ফাঁস, কেঁদে ওঠে মনটা। চাঁদাবাজি ছিনতাই কোনো কাজ বাকি নাই, ছাড়ে না সে কিচ্ছু। তারপর হায় হায় নেশা করে বনে যায় বড় এক বিচ্ছু। থানা থেকে কালো খামে চিঠি এলো তার নামে, আর নেই রক্ষে। চিঠি পড়ে দুঃখী মার সে ব্যথার মহাভার টান পড়ে বক্ষে। রাজনীতি আদরের স্বার্থের বাঁদরের ধরা পড়ে খেলটা, পেজমির সাজা পায় কর্মের ফল খায়, বাড়ি হয় জেলটা, বাড়ি হয় জেলটা।